আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি হাঁকানো ভারতীয় ব্যাটার সেরা দশজনের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা দশ নম্বর স্থানটিতে জায়গা দখল করে নিয়েছেন ভারত ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ক্যাপ্টেন, ডানহাতি ফিনিশার ও উইকেট কিপার ব্যাটার মাহি রাজা মহেন্দ্র সিং ধোনি। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দুইশত চুরানব্বই ইনিংসে পঞ্চাশ দশমিক দুই তিন গড়ে দশ হাজার পাঁচশত নিরানব্বই রান করা এম এস ধোনির মোট সেঞ্চুরির সংখ্যা নয়টি। এ তালিকায় সেরা নয় নম্বর স্থানটিতে জায়গা পেয়েছেন সাবেক বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর বিগ হিটার বর্তমান ভারতীয় হেড কোচ গৌতম গম্ভীরের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে একশত তেতাল্লিশ ইনিংসে উনচল্লিশ দশমিক ছয় আট গড়ে পাঁচ হাজার দুইশত আটত্রিশ রান করা গৌতম গম্ভীরের মোট সেঞ্চুরির সংখ্যা ছিল এগারোটি। এ তালিকায় সেরা আট নম্বর স্থানটিতে জায়গা হয়েছে সাবেক কিংবদন্তি ডানহাতি ওপেনার ও ভয়ঙ্কর বিগ হিটার রাহুল দ্রাবিড়ের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে তিনশত চোদ্দ ইনিংসে উনচল্লিশ দশমিক এক পাঁচ গড়ে দশ হাজার সাতশত আটষট্টি রান করা রাহুল দ্রাবিড়ের মোট সেঞ্চুরির সংখ্যা ছিল বারোটি। আমাদের ভিডিওগুলো ভারত কলকাতা থেকে দেখছেন কৌশিক চৌধুরী, পাবনা আমিনপুর থেকে দেখছেন ফরহাদ হোসেন, ভারতের বীরভূম থেকে দেখছেন দেবদূত ঘোষ, কক্সবাজার থেকে দেখছেন সিজান আল বাসার এবং গাইবান্ধা থেকে দেখছেন সোহেল রানা। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। এ তালিকায় লাকি সেভেনে জায়গা দখল করে নিয়েছেন সাবেক বাহাতি মিডল অর্ডার ব্যাটার ও ভয়ঙ্কর বিগ হিটার ছয় বলে ছয় ছক্কা হাঁকানো যুবরাজ সিং এর নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দুইশত পঁচাত্তর ইনিংসে ছত্রিশ দশমিক চার সাত গড়ে আট হাজার ছয়শত নয় রান করা যুবরাজ সিং এর মোট সেঞ্চুরির সংখ্যা ছিল চোদ্দটি। এ তালিকায় সেরা ছয় নম্বর স্থানটিতে জায়গা পেয়েছেন সাবেক কিংবদন্তি ডানহাতি ওপেনার ও এক সময়কার মাঠ কাঁপানো ভয়ঙ্কর ব্যাটার বীরেন্দ্র সেহবাগের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দুইশত পঁয়ত্রিশ ইনিংসে পঁয়ত্রিশ দশমিক তিন সাত গড়ে সাত হাজার নয়শত পঁচানব্বই রান সংগ্রহ করা বীরেন্দ্র সেহবাগের মোট সেঞ্চুরির সংখ্যা ছিল পনেরোটি। এ তালিকায় টপ ফাইভে নিজের নাম লিখিয়েছেন ভারত ক্রিকেট থেকে অকালে হারিয়ে যাওয়া বাহাতি ওপেনার ও ভয়ঙ্কর বিগ হিটার শিখর ধাওয়ানের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে একশত চৌষট্টি ইনিংসে চুয়াল্লিশ দশমিক এক এক গড়ে ছয় হাজার সাতশত তিরানব্বই রান করা শিখর ধাওয়ানের মোট সেঞ্চুরির সংখ্যা ছিল সতেরোটি। শিখর ধাওয়ানের আগে টপ ফোরে জায়গা পেয়েছেন সাবেক কিংবদন্তি ক্যাপ্টেন ও বাহাতি ওপেনার ভারত ক্রিকেট ইতিহাসে দাদা নামে খ্যাত সৌরভ গাঙ্গুলির নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দুইশত সাতানব্বই ইনিংসে চল্লিশ দশমিক নয় পাঁচ গড়ে এগারো হাজার দুইশত একুশ রান সংগ্রহ করা সৌরভ গাঙ্গুলির মোট সেঞ্চুরির সংখ্যা ছিল বাইশটি। সৌরভ দাদার আগে টপ থ্রিতে জায়গা হয়েছে ভারত ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ডানাতি ওপেনার ও ভয়ঙ্কর বিগ হিটার হিটম্যান খ্যাত রোহিত শর্মার নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দুইশত সাতান্ন ইনিংসে উনপঞ্চাশ দশমিক এক ছয় গড়ে দশ হাজার আটশত ছিয়াশি রান সংগ্রহকারী হিটম্যান রোহিত শর্মার মোট সেঞ্চুরির সংখ্যা একত্রিশটি।
এ তালিকায় টপ টুতে জায়গা পেয়েছেন ভারত ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা রান মেশিন ও লিটল মাস্টার খ্যাত সাবেক কিংবদন্তি ক্রিকেট ঈশ্বর সচিন টেন্ডুলকারের নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে চারশত বান্ন ইনিংসে চুয়াল্লিশ দশমিক আট তিন গড়ে আঠারো হাজার চারশত ছাব্বিশ রান সংগ্রহ করা সচিন টেন্ডুলকারের মোট সেঞ্চুরির সংখ্যা ছিল উনপঞ্চাশটি। সর্বোচ্চ সেঞ্চুরি হাঁকানো ভারতীয় ব্যাটারের এ তালিকায় শেষ ও শীর্ষ এক নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন বর্তমান ভারত ক্রিকেটে সবচেয়ে সফলতম ডানহাতি ব্যাটার, রান মেশিন ও চেজ মাস্টার খ্যাত কিং বিরাট কোহলির নাম। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এখন পর্যন্ত দুইশত তিরাশি ইনিংসে আটান্ন দশমিক এক আট গড়ে তেরো হাজার নয়শত ছয় রান সংগ্রহকারী কিং কোহলির মোট সেঞ্চুরির সংখ্যা সবচেয়ে বেশি পঞ্চাশটি।